আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা নদী বন্দরে। ঢাকা টু বরগুনা রুটের যে লঞ্চ ছিল 10 দিন ধরে বন্ধ ছিল, আজকে থেকে আবার চালু হয়েছে। কিসের কারণে বন্ধ ছিল সেই তথ্য দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে আজকের আমাদের জন্য কোন লঞ্চটি অপেক্ষা করছে বরগুনার। দর্শক, ইতিমধ্যে আমরা লঞ্চ টার্মিনালে এসে পৌঁছে গেছি। এখানে এসে দেখলাম যে পূবালী লঞ্চ পূবালী ১ আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা শুনেছি যে বিকেল 5:30টায় বরগুনা উদ্দেশ্যে রওনা হয়ে যাবে ঢাকা থেকে। আমরা সেইখানেই কিন্তু আমরা রয়েছি আজকে। আপনারা জানেন যে ঢাকা টু বরগুনা রুটে লঞ্চ চলাচল প্রায় 10 থেকে 12 দিন বন্ধ ছিল, আবার কিন্তু আজকে থেকে চালু হয়েছে। আমরা লঞ্চে যাব, এখানে যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে আমরা কথা বলবো কেন এই 10-12 দিন বন্ধ ছিল এবং তারা নতুন করে কি আমাদের সামনে নিয়ে আসতে চাচ্ছে সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো দর্শক, সবাই আমার সাথেই থাকুন। দর্শক, আমরা অলরেডি লঞ্চের ভিতরে ঢুকে গেছি। পূবালী লঞ্চ ১ এটা ছাড়তেছে। আমরা এখানে যারা কর্তৃপক্ষ রয়েছে তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু যারা রয়েছেন এই লঞ্চের বর্তমান যারা পরিচালনা করে তারা কিন্তু রয়েছে। তাদের কাছে একটু জানতে চাবো যে 10 দিন ধরে লঞ্চ কেন বন্ধ ছিল এবং আবার কেন চালু করা হয়েছে, সেইটা আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই।
চালু হয়েছে যেমন আপনার সবার আবদার আমরা মিটাইছি, কিন্তু আমি যে লঞ্চ চালাইতেছি, আমার মালিক যে লঞ্চ চালাইতেছে, এমকে শিপিংয়ের যারা কর্ণধার, ঠিক আছে, এরা লঞ্চ চালাইছে। আপনি বলেন যে আপনি একটা প্রতিষ্ঠান চালাইলে কয়দিন লস দেওয়া যায়? একদিন, দুই দিন, মাস কাবারিতে লস দেওয়া যায় না। তাহলে আমি কয়দিন লস দেব? আমাকে তো কেউ লসটা কেউ ভাগিদার হয় না যে না আমি লস দিতেছি এটার ভাগিদার আমি হইলাম।
আচ্ছা, কিসের কারণে আপনাদের এই লঞ্চ বন্ধ ছিল?
কিসের কারণে লঞ্চ বন্ধ ছিল? আমাদের লস প্রজেক্ট, বর্তমান আমাদের লস প্রজেক্ট, এর জন্য লঞ্চ বন্ধ ছিল।
কি কি সংকট?
সংকট, তেলের দাম বৃদ্ধি, পদ্মা ব্রিজ হয়েছে, সেই কারণে যাত্রী সংকট কম, ঠিক আছে, বিভিন্ন জায়গাতে যাত্রী চলে যাচ্ছে, ঠিক আছে, হ্যাঁ, এই তো সংকট।
এখন কিভাবে আপনারা চালু করলেন আবার?
এখন আমরা চালু করছি বিভিন্ন, যেমন আপনার বরগুনাবাসী যারা যাত্রী, ওনাদের অনেক ফোন আসতেছে, ওনাদের অনেকই আসতেছে, ভাই লঞ্চটা চালু করেন, লঞ্চটা চালু করেন। আমরা সব মিলিয়ে দেখা গেছে যে আমরা যদি ভাড়া কমাইছি আমরা। আমরা আগে আপনার ভাড়া ছিল ডেকে 600, এখন করছি 500। কেবিন ছিল 1500 সিঙ্গেল, এখন করছি 1300। ডাবল ছিল 2200, 3000, এখন করছি আমরা 2500। হ্যাঁ, সর্বদিক দিয়ে আমরা কমাইছি। হ্যাঁ, দেখি যাত্রীরা আসুক, আসলে দেখি আমাদের ফায়দাটা কি হয়, আমরা কি থাকতে পারি নাকি আবার চালাইতে পারি না আবার চলে যাব।
আমরা সেবা দেওয়ার জন্য।
হ্যাঁ, আমরা সেবা দেওয়ার জন্য নিয়ে আসছি।
দর্শক শুনলেন, এখানে যারা রয়েছেন তারা যারা এই লঞ্চটি পরিচালনা করে সবসময় তাদের মুখে আপনারা শুনলেন। এর আগে কিন্তু ভাড়া বেশি ছিল, সেই জন্য হয়তো বা অনেক মানুষই কিন্তু এই লঞ্চে উঠে নাই। এখন কিন্তু তারা ভাড়া অনেকটাই কমিয়ে দিয়েছে। যেখানে আপনার লাগতো 3200 টাকা, সেখানে কিন্তু তারা 2500 টাকা করে দিয়েছে, এবং যেখানে লাগতো আপনার 1600 টাকা, সেখানে তারা কিন্তু 1300 টাকা করে দিয়েছে। আর শুধু বরগুনাবাসীর জন্য, বরগুনাবাসী যেন আবার সেই লঞ্চগামী হতে পারে সেই জন্যই কিন্তু তারা চেষ্টা চালাচ্ছে। 10 দিন ধরে কিন্তু তারা বন্ধ ছিল। অনেক মানুষই, আমি কিন্তু এটা ভুক্তভোগী ছিলাম, কারণ হচ্ছে আমি গাড়িতে চড়তে পারি না, আমার লঞ্চেই যেতে হবে। হ্যাঁ, অনেকেই কিন্তু ই করছে। আর এই ভিডিওটা যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ হচ্ছে লঞ্চটা আবার চলুক বরগুনাতে, আমরা সেটাই চাই।
অনেকে গাড়ি জার্নিং করতে পারে না।
বেশি করে শেয়ার করবেন যেন সবাই যারা জানতো যে বন্ধ হয়ে গেছে আবার চালু হয়েছে, তারা সবাই যেন জানতে পারে যে আবার লঞ্চ কিন্তু আপনাদের সেবায় আবার তারা চালু করেছে। আমরা একটু হ্যাঁ হ্যাঁ দর্শক, আমরা একটু লঞ্চের ভিতরে গিয়ে দেখতে চাই।
আবার আসবেন আপনার যাত্রী সংকট আবার হবে আপনাদের, আমরা আশা করি।
10 দিন পরে কিন্তু তাদের লঞ্চটি আবার নতুনভাবে চালু হয়েছে। দেখেন এখানে কিন্তু মোটামুটি নিচতলায় যারা রয়েছেন তারা কিন্তু মোটামুটি এখন এখানে দেখা যাচ্ছে যে এতদিন ধরে বন্ধ ছিল, তারপরে কিন্তু মোটামুটি যাত্রী আসা শুরু করেছে। আমরা এখানে কিছু লোকজন রয়েছে, তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আমার সাথে এক ভাইকে দেখছি। ভাই, আপনি তো সবসময় লঞ্চে যাতায়াত করেন নাকি? লঞ্চ জার্নিটা আপনার কেমন লাগে?
লঞ্চ ভাল লাগে।
ভালো লাগে?
শোনেন, লঞ্চে যারা লঞ্চে যাতায়াত করে তারা লঞ্চেই করবে, কারণ লঞ্চে যাইতে যেরকম রিল্যাক্স মনে হয়, এটা তো আর বাসে হবে না, তাই না? তাই এটাই চিন্তা করতে হবে।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মোটামুটি যাত্রী আসা শুরু করেছে। আজকে এই 10 দিন 12 দিন পরে কিন্তু আজকে আবার প্রথম থেকে তারা চালু করেছে। দেখা যাক, আমাদের বরগুনাবাসীর জন্য তারা কিন্তু এই লঞ্চটি চালু করেছে। দর্শক, আরও একটু দেখানোর চেষ্টা করবো যে রুমগুলো রয়েছে, এই কেবিন যে রয়েছে সেই কেবিনগুলো কিন্তু আপনাদের একটু দেখাতে চাই।
তো দর্শক, এখান থেকেই বিদায় নিচ্ছি। আর কিছুক্ষণের ভিতরেই আমাদের কাঙ্ক্ষিত সেই লঞ্চটি বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে। ইতিমধ্যে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন ছেড়েও দিয়েছে। আমরা এখন যাব বরগুনাতে। এখান থেকে 5:30টায় লঞ্চ ঘাট ত্যাগ করেছে, জানি না কখন পৌঁছাবে। তো সবাই ভালো থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।